গরমে প্রশান্তি এনে দেবে এমন একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁঠালের আইসক্রিম। দুই ধরনের রেসিপি শেয়ার করব, তো রেসিপিটি দেখে নাও। কাঁঠালের আইসক্রিম তৈরি করার জন্য এখানে অবশ্যই পাকা কাঁঠাল লাগবে। এখানে আমি 10 থেকে 12 কোয়ার মতো কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা নরম অথবা শক্ত যে কোনো ধরনের হলেই হবে। এবার কাঁঠালগুলো আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন এই কাঁঠালের কোয়া থেকে বীজগুলো বের করে নেব। তো দেখতে পাচ্ছ আমি কাঁঠালের বীজগুলো বের করে নিয়েছি। আর কাঁঠালের কোয়ার ভেতরে যে পাতলা কালো আবরণ থাকে সেটাও কিন্তু বের করে নিতে হবে। এই তো সবগুলো থেকে আমি বিচি বের করে নিয়েছি। এখন কাঁঠালের কোয়াগুলো আমি পরিষ্কার করে নিলাম। এখন এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি, এর মধ্যে এই কাঁঠালের কোয়াগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা বুঝিয়ে দিতে হবে, কোনো কোনো কাঁঠাল অনেক বেশি মিষ্টি হয়, কোনো কোনো কাঁঠাল একটু পানসে ধরনের হয়, সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু কম বেশি হতে পারে। এরপর দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে লিকুইড দুধও কিন্তু অ্যাড করা যাবে, সেক্ষেত্রে দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। আমি যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি সে কারণে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। কেউ চাইলে এর মধ্যে কিছু বাদাম কুচি করে দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু আইসক্রিমটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আমি যেহেতু দুই ধরনের আইসক্রিম তৈরি করব, এখানে এই মোল্ডের মধ্যে যে আইসক্রিমটা দেব সেটার মধ্যে আমি কোনো রকম বাদাম দিচ্ছি না। তো দেখতে পাচ্ছ মোল্ড আমি রেডি করে নিয়েছি। এখন মোল্ডের মধ্যে এই কাঁঠালের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো এক এক করে সবগুলোতে ঢেলে নেব। চাইলে এখন মোল্ডে দেওয়ার পরেও কিন্তু এর মধ্যে কিছু বাদামের কুচি ঢেলে দেওয়া যাবে, এতে কিন্তু এই আইসক্রিমটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর বাদামের কুচিগুলো যখন দেখা যাবে অনেক সুন্দর লাগবে আইসক্রিমটা দেখতে। তো দেখতে পাচ্ছ এখানে সবগুলো মোল্ডে আমি ঢেলে নিয়েছি। আর এখন আইসক্রিমের যে কাঠিগুলো এগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে আরও একটি বক্স নিয়েছি, এই যে পুরনো যে আইসক্রিমের বক্সগুলো হয় এর মধ্যে আমি বাকি ব্যাটারটা কিন্তু ঢেলে নিচ্ছি। এবার আইসক্রিমগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় 8 থেকে 10 ঘন্টার জন্য।
আর এর মধ্যে আমি প্রায় 2 ঘন্টা পর যে বক্সের আইসক্রিমটা এটা আমি বের করে নিয়েছি। দেখতে পাচ্ছ অনেকটা বরফ জমে গেছে। এই পর্যায়ে এই বরফওয়ালা আইসক্রিমটা আমি ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছ ব্লেন্ডারে নিয়ে আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে। আমি সেই বক্সের ভিতরেই কিন্তু আবার আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। এতে করে এই আইসক্রিমটা কিন্তু অনেক বেশি ফ্লাফি হবে আর খুবই ক্রিমি হবে। আর আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই বরফ গলানো যে আইসক্রিমটা আমি ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ডারের ভিতরে কিন্তু আমি বেশ কিছুটা বাদাম অ্যাড করে দিয়েছিলাম। এতে করে কিন্তু আইসক্রিমটা খেতে অনেক বেশি টেস্টি হবে। উপর থেকে আমি আরও কিছুটা বাদামের কুচি দিয়ে সাজিয়ে আবারও ডিপে রেখে দিয়েছিলাম প্রায় 10 ঘন্টার জন্য। এখন আইসক্রিমটা আমি বের করে নিয়েছি। প্রথমে আমি মোল্ডেরটা দেখালাম, এরপর দেখো বক্সের আইসক্রিমটাও কিন্তু বের করে নিয়েছি। মোল্ড থেকে আইসক্রিমটা আনমোল্ড করার জন্য একটি প্লেট আমি কিছুটা পানি নিয়েছি, এর মধ্যে 2-1 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই কিন্তু আইসক্রিমটা খুব সহজে আনমোল্ড করা যাবে। তো দেখতে পাচ্ছ আমি রেখে সাথে সাথে ট্রাই করছিলাম, আইসক্রিমটা কিন্তু খুলছিল না। এরপর আমি প্রায় 2 মিনিটের মতো আইসক্রিমটা ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে সাথেই কিন্তু আইসক্রিমটা আনমোল্ড করা যাচ্ছে। তো সেমভাবে আমি এখানে 3টে আইসক্রিম খুলে নিয়েছি, যেহেতু এখন খাওয়ার মতো কেউ নেই, আইসক্রিমগুলো গলে যাবে। তো 3টা নিয়েছি, আমরা তিনজন খাবো। দেখতে পাচ্ছ আইসক্রিমটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আপনি না বললে কেউ বুঝতেই পারবে না এটা কাঁঠালের আইসক্রিম। অপরদিকে বক্সের আইসক্রিমটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ লেগেছে। মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে, বাদামের কুচিগুলো যখন মুখে লাগে অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।